এক কেজি গমের ছাল কিভাবে সত্তর টাকা হয়? পানি পড়বে না, অন্যের গোস্ত পানি দিতে পানিতে আপনি ফ্যাসকা কালার হয়ে যাবে, এটা সাদা হয়ে যাবে।
জি জি, মন কেমন চলছে?
এখন হাটে মনে করেন আপনার আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা, যে আটশো আর তিল্লি গুর্দা সহ
কিছু কিছু জায়গায় তো আরেকটু কমে অনেকে বিক্রি করছেন এবং অনেকে আটশো টাকাও মাংস বিক্রি করছেন।
ল্যাম্পি গরু আছে, করোনা যেটা বসন্ত রোগ হয়, আবার ওগুলো চামড়া ফেলা দিলে আপনি বুঝতে পাইতেছেন ওটা কিনা পড়বো।
ল্যাম্পি, হ্যাঁ জি জি ঠিক আছে নাকি আরেকটু কমালে সুবিধা হয়? এরকমই চলে। আসসালামু আলাইকুম দর্শক, Pura Bangla র আরো একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ চোদ্দই সেপ্টেম্বর রোজ বুধবার দু হাজার পঁচিশ। আমরা কিন্তু আজকে আছি মিরপুর রূপনগর আরামবাগের এখানে একটি মার্কেট আছে, এই মার্কেটটাতে। দর্শক, এই বাজারটা কিন্তু মিরপুরের যে শিয়ালবাড়ি যে জায়গাটা আমরা বলি তার কাছাকাছি জায়গাটা। তো এখানে একটা গরুর মাংসের দোকান আমরা দেখতে পাচ্ছি, একটা বন্ধ আছে, সুবর্ণা গোস্ত বিতান। আমরা এই দোকানটাতে একটু কথা বলবো ভাইদের সাথে, কি দামে ওনারা মাংস বিক্রি করছেন এবং কি গরু ওনারা বিক্রি করছেন, সবকিছু বিস্তারিত কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই দোকানের প্রোপাইটার কে ভাইয়া?
আমি নিজে, জি।
আপনি একটু এদিকে আসলে একটু কথা বলতাম ভাইজান। ভাইজান আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ ভাই।
শরীফ, জি
শরীফ ভাই, সুবর্ণা গোস্ত বিতান আপনার?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আহ গরুর মাংস কত করে দিচ্ছেন আজকে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর কি খাসিও বিক্রি করেন?
না, শুধু গরু বিক্রি।
শুধু গরু বিক্রি করেন। এই গরুটি কি আপনার ভাইয়া?
না, আমার গরু পিছনে আছে।
আপনার গরুর পেছনে আছে।
হ্যাঁ, ভালো গরু আছে,
এটা কি ষাঁড় গরুর মাংস নাকি ষাঁড় গরু?
ষাঁড় গরু।
ষাঁড় গরু, ধন্যবাদ।
হ্যাঁ, ষাঁড় গরু, দেশি গরু।
এবং দেশি ষাঁড় গরু সাতশো পঞ্চাশ টাকা ধরে বিক্রি করছেন।
জি।
আহ ভাইয়া কতদিন ধরে ব্যবসা করছেন এই জায়গাটাতে?
এ বিশ বছর।
বিশ বছর, আলহামদুলিল্লাহ।
জি,
আহ কলিজা কত করে দিচ্ছেন ভাইয়া?
একই দাম, কলিজা গোস্ত একই দাম।
কলিজা গোস্ত একই দাম।
জি,
কলিজা কি শুধু কলিজা নিলে কত টাকা দাম রাখছেন?
শুধু কলিজা আটশো আর তিল্লি গুর্দা সহ সাতশো পঞ্চাশ।
তিল্লি গুদের সাথে এই যে বিসমিল্লাটাও দেন আপনারা?
হ্যাঁ, গুর্দা, জি জি, তিল্লি এটা বিসমিল্লাহ গুর্দা
বিসমিল্লাহ। ফ্যাপসা কত করে দিচ্ছেন?
চারশো টাকা কেজি, পানি ছাড়া দেড়শো টাকা কেজি,
চারশো টাকা কেজি। আর চিকন বট দেড়শো টাকা কেজি। মোটা বটটা কত করে বিক্রি করছেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। গরুর মাংসের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ একটু দেখেন, একদম তকতকে তাজা একটা গরুর মাংস, এবং মাংসতে হাত দিলেই কিন্তু মাংসের কোয়ালিটিটা বোঝা যায়। আহ এটা তো রগের মাংস তাই না ভাইয়া?
করলি, করলি, জি
করুলি, করুলি। এটা হচ্ছে সিনা।
জি,
হাড্ডি এবং চর্বির পরিমাণ কি করে দেন?
ওই দেড়শো গ্রাম হাড়, পঞ্চাশ গ্রাম চর্বি, দুশো গ্রাম।
মোট দুইশো গ্রাম দিচ্ছেন।
জি,
আচ্ছা ভাইয়া, চর্বি বলতে কি আপনারা রেয়াজ বোঝাচ্ছেন?
রেওয়াজ, রেওয়াজ।
শুধু রেয়াজ বোঝাচ্ছেন, আলাদা কোনো চর্বি আপনারা দিচ্ছেন না?
হ্যাঁ, আমরা না, আলগা চর্বিটা সাবান কোম্পানি চলে যায় আমাদের।
ওটা কি আপনারা আলাদা রাখেন?
হ্যাঁ, আলাদা আছে, আছে, আছে।
আছে এখানে আপনার আজকেরটা একটু আমরা দেখতে চাই ভাইয়া।
না না আছে, ও নিয়ে গেছে, সরি সরি, জি নিয়ে গেছে, নিয়ে গেছে।
নিয়ে গেছে না? এটা আলাদা করে আপনারা রাখেন।
হ্যাঁ, ওটা আলাদা।
আচ্ছা, মাথার মাংস কত করে দিচ্ছেন ভাইয়া?
মাথার মাংস চারশো টাকা কেজি।
জি, চারশো টাকা কেজি।
জি,
আচ্ছা, এটা কি আপনার জিব্বা সহ নাকি
জিবলা আছে, চাপার মাংস আছে, যেটা নেয়।
এটা কি আপনারা পুরো পরিষ্কার করে একদম কাটিং রেডি টু কুক করে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার করে ছিল।
জিব্বাটাকে যদি বলে যে একটু ছুলে আমাকে দেন, ওইভাবে আপনারা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাই বলছিলেন যে বিশ বছর ধরে এখানে ব্যবসা করছেন, শুধুই কি দেশি গরু কাটেন নাকি?
জি জি। আমার গরুর উপর মানটা দেখেন।
আচ্ছা, আমরা ভিডিওর ওনার সিকিউরিটি রিজনে গরুর জায়গাটা আমরা দেখাতে চাচ্ছি না ভাইজান,
হ্যাঁ, এক মিনিট দেখলে ভালো হইব, নাইলে
দেখলে ভালো হবে, দরকার নাই। কারণ হচ্ছে কি, আপনার গরু বাঁধার জায়গাটা আমি দেখাতে চাচ্ছি না, এটা অনেক সিকিউরিটি রিজন থাকে।
হ্যাঁ গরু বাজার দেখা, গরুটা দেখলেই তো খালি গরু।
গরুটা দেখাতে চাচ্ছেন দর্শক, সিকিউরিটি রিজনে কিন্তু আমরা দেখাতে চাইছিলাম না, ভাই দেখালেন।
হ্যাঁ, আমাদের গরুর মান
যাকে যে দেখেন ভাইয়ের গরুর কালেকশন দেখেন, সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করছেন এবং সবগুলোই কিন্তু হচ্ছে দেশি গরু।
দেশি গরু।
ভাইয়া গরুগুলো কোত্থেকে সংগ্রহ করেন? গাবতলী হাট থেকে নাকি রাজশাহী?
না, রাজশাহী, রাজশাহী সিটির হাট, রাজশাহী সিটি, তক্তিপুর, সোনাইচন্ডী।
বাহ, সব জায়গা থেকে কালেকশন করেন।
হ্যাঁ হ্যাঁ, চৌবাড়ি হাট।
ঢাকা থেকে করলে কি একটু দাম বেশি পড়ে নাকি ভাইয়া?
দাম বেশি পড়ে আমরা ভালো মালটা পাই না। বিভিন্ন দেশের মাল আছে, ওগুলো ভালো না।
ওগুলো ভালো না? না
বিভিন্ন জায়গার মাল আছে, ফিট খাওয়া মাল আছে, এগুলো ফিট ছাড়া। এগুলো সোনার মসজিদ, চাপাই, একদম সোনা মসজিদ।
এগুলো চাপাই সোনা মসজিদ, আচ্ছা তক্তিপুর, সব জায়গা থেকেই হচ্ছে আপনি কালেকশন করেন।
হ্যাঁ, রহনপুর, তক্তিপুর। হ্যাঁ, ওই একদম বর্ডার সাইড, ওইদিকে গাঁও গ্রামে ওরা গৃহস্থী বেশি, খাওয়াদের খায়ের কোটা বেশি, ওরা শুধু মানে স্বাভাবিক খাওয়াটাই খাওয়ায়।
এক জি, একটু জাস্ট গরুর কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, আপনাদেরকে একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ, একদম দেশাল ষাঁড় গরু কিন্তু ভাই বিক্রি করেন। আমরা একটু ভাইয়ের সাথে পুরো ব্যবসায়িক জীবন নিয়ে একটু আলোচনা করব, বাজার দর নিয়ে আলোচনা করবেন। চলুন আমরা এই জায়গাটা একটু ত্যাগ করি দর্শক। এবং উনি কলিজা বিক্রি করছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু ভাই বিক্রি করেন শরীফ ভাই। আমরা মোবাইল নাম্বারটা শরীফ ভাইয়ের হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে মাংস সংগ্রহ করার, অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে মাংস নিয়ে নেবেন।
কারণ দেন কত কাটল সহ বুঝতো করলি করলি খাবেন না? আপনার বন্ধু আইছিল, হাড্ডিটা নেন, চর্বিটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে?
একজন কাস্টমার এখানে আছেন, আমরা একটু চেষ্টা করব ভাইয়ের সাথে কথা বলার জন্য। শরীফ ভাই, যেহেতু ব্যবসা করছেন এখানে অনেক দিন ধরে এবং দাম বলছিলেন যে আপনি গরুগুলা কালেকশন করানো হচ্ছে দেশের ঢাকার বাইরের থেকে, গরুর মাংসের বর্তমান যে বাজার দর সাতশো পঞ্চাশ টাকা, কিছু কিছু জায়গায় তো আরেকটু কমে অনেকে বিক্রি করছেন এবং অনেকে আটশো টাকাও মাংস বিক্রি করছেন।
জি ভাই, জি ইনশাল্লাহ।
আপনি যে দামে নিচ্ছেন এটা মনে হয় মার্কেটের কি স্ট্যান্ডার্ড একটা প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, আপনার গরুর খাদ্যের যে পরিমাণ দাম আছে ওটার সাথে এটার ম্যাচিং আছে।
জি
যারা কম দামে বেচে কিনা, ওটা গরুর কোয়ালিটি বিভিন্ন পদের আছে।
জি
চামড়া ফালা দিলে সমস্ত গুস্ত হয়ে যায়। হ্যাঁ, গরুর কোয়ালিটিটার ব্যাপার বুঝতে হবে।
<laughs> আচ্ছা জি, ল্যাম্পি, হ্যাঁ জি জি,
লেম্পি গরু আছে, লেম্পি গরু আছে, করোনা যেটা বসন্ত রোগ হয়, আবার ওগুলো চামড়া ফালা দিলে আপনি বুঝতে পাইতেছেন, ওটা কিনা পড়বো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি না আপনাদের কেনা?
হ্যাঁ, ওটা তো ওটা তো ওটা রোগা গরু, ওটা আপনি ফালা দেওয়া গরু, ওটা আপনি কিনতেছেন কম দামে, নিয়ে গুস্ত বেচতেছেন কম দামে।
আচ্ছা,
আবার একটা গরু আছে, অস্ট্রেলিয়া গরু আছে, গাভী গরু আছে, বেশি বয়স্ক গরু আছে, কম দামের গরুই কম দাম।
হাটে এখন জি জি জি
আপনি ভালো মালের মাল কখনোই কম দামে পাবেন না।
হাটে এখন মন কেমন চলছে?
এখন হাটে মনে করেন আপনার আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা মন কিনা বেচা চলছে।
আপনি যে ধরনের গরু কিনছেন উনত্রিশ হাজার টাকা কেনা চলছে।
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা মন কিনা বেচা চলছে। হ্যাঁ
গরুর দাম তো সম্ভবত ডিসেম্বর আর একটু বেড়ে যাবে।
হ্যাঁ,
আপনাদের দাম কি তখন আর এরকমই থাকবে নাকি আর একটু বাড়াবেন?
গরুর দাম বাড়লে আমরা বাড়াবো, কারণ গরুর খাদ্যের দাম যদি না কমে, এক কেজি ভুসির দাম, এক কেজি গমের দাম তিরিশ টাকা, এক কেজি আটার দাম পঞ্চাশ টাকা, এক কেজি গমের ছাল কিভাবে সত্তর টাকা হয়?
জি আচ্ছা, তো দামের কারণেও গরুর মাংসের দামটা বেড়ে গেছে।
এখন তোর গৃহস্থ আর আলগা খাবার পায় না, গৃহস্থর কিনাই খাবার।
এটা প্রান্তিক প্রান্তিক পর্যায়ে একটু যদি সবকিছুর দাম কমে সেক্ষেত্রে গরুর মাংসের দামটা আরেকটু।
হ্যাঁ হ্যাঁ, গরুর খাদ্যের দাম কমলে গরুর দাম কমা সম্ভব, গরুর দাম কমলেই গোস্তের দাম কমা সম্ভব।
ভাই সর্বোচ্চ সঠিক ভাই, সর্বোচ্চ কত টাকা বিক্রি করছেন এই বিগত চার পাঁচ ছয় মাসে?
এই এরকম এর আগে আপনার রোজার ঈদের কুরবানির আগে আটশো টাকা বিক্রি করছি,
আর এখন করছেন সাতশো পঞ্চাশ টাকা।
এখন সাতশো পঞ্চাশ টাকা, সামনের থেকে সাতশো আশি টাকা হবে। আবার ইফতেহার আসার আগেই মনে করেন গরুর যেরকম চাহিদা বৃদ্ধি হবে, দাম বৃদ্ধি হবে।
একটু দাম কি আর কমার কোনো সুযোগ আছে কিনা এই বছরে আপনি কি মনে করেন?
এখন ওই যে মানুষ কয় ব্রাজিল থেকে গোস্ত আসবে, আসবে, ওগুলা যদি
এগুলো ফেক নিউজ, মানে কোনো ভিত্তি নাই, প্রাণী সম্পদ থেকে হচ্ছে এগুলা বলে দিচ্ছে।
হ্যাঁ, এর আগে যেগুলো ছিল, এখন ফেসবুকে তো আপনার দেখা যাইতেছে প্রতিদিন একশো বিশ টাকা গোস্ত পাইতেছেন, কিন্তু আপনি বাজারে এসে দেখতেছেন সাতশো পঞ্চাশ, আটশো, তাই না?
জি আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ আটশো, জি
এখন আপনি ফেসবুকে বাজার করলে ধরবেন।
বাজার করলে হবে না ভাই, একদম খুব ভালো একটা কথা বলছেন।
হ্যাঁ,
দর্শক এই মাংসের কোয়ালিটি গুলা, জি মাংসের কোয়ালিটি গুলো আগেও দেখিয়েছি, এখন একটু দেখাচ্ছি আপনাদেরকে।
অনেকে এসে পছন্দ করে, আমি প্রশ্ন করে।
আলহামদুলিল্লাহ আহ দেখতে পাচ্ছেন একদম কিছুক্ষণ আগেই জবাই হয়েছে গরুটা।
আমাদের মাল ভালো, দামও ভালো, কোনো পানি পড়বে না।
জি
অন্যের গোস্ত পানি দিতে পানিতে আপনি ফ্যাসকা কালার হয়ে যাবে, এটা সাদা হয়ে যাবে, এটা ওইটা না।
জি জি আলহামদুলিল্লাহ মাংসের মাল,
আমাদের দাম বেশি, মালও বেশি। দেখেন না ওই যে অন্য অন্যরা কম দামে দিতেছে পাঁচশো নব্বই টাকা, ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, ওগুলো বোকাস দিতেছে মানুষ।
জি তাই, আচ্ছা
হ্যাঁ, ওগুলো পাম্পিং করে পানি বুনি দিয়ে মানুষের খাওয়া দিতেছে। অসুস্থ গরু কম দামে কিনা খাওয়া দিতেছে, যেটা আনফিট চলবে না।
চলবে না।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা যাই হোক, এখানে একজন ভাই একটু বাজার করছেন।
এভাবে এখান থেকে আড়াইশো গ্রাম ব্যবসা দেয়।
ভাই আসসালামু আলাইকুম।
এ ভাই যেখানে দশ বছরের কাস্টমার, এক পাও অন্যদিকে লড়ে না
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আহ কলিজা নিলেন দেখলাম, অনেক বছরই কি এখান থেকে নেন? শরীফ ভাইয়ের মাংসটা কেন নিচ্ছেন ভাইয়া? ভালো গরু কেনে, অন্যান্য জায়গা থেকে নেওয়া হয় খুব কম। শরীফ ভাইয়ের এখানে যেহেতু আপনি নিচ্ছেন, মান কেমন পাচ্ছেন, চর্বি, হাড়, এই এই বিষয়গুলা
পরিমাণে।
ভালো করে দেওয়ার জন্য চেষ্টা করেন ভাইয়া। মার্কেটে যে দাম উনি নিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা এখন নিচ্ছেন, এটা কি ঠিক আছে নাকি আরেকটু কমালে সুবিধা হয়? এরকমই চলে, অন্যান্য জায়গাতে এক একরকমই চলে না? Thank you. দর্শক একজন ভাই কিন্তু বলছিলেন যে কেন সাতশো পঞ্চাশ টাকা মাংসের দাম, এবং শরীফ ভাই বললেন যে এটা গরুর কোয়ালিটির উপরে কিন্তু মাংসের দামটা নির্ভর করে, এবং গোখাদ্য যদি কমানো যায় সেক্ষেত্রে দামটা আরেকটু সহনীয় পর্যায়ে চলে আসবে। শরীফ ভাই অর্ডার কেমন নিচ্ছেন বা অর্ডারের গোস্ত প্রসেস করেন কিনা?
জি অর্ডার, হ্যাঁ কেজিতে দশ টাকা কম।
অর্ডার যদি কেউ দেয় বিয়ে বাড়ির বা প্রোগ্রামের জন্য কেজিতে দশ টাকা কম, মানে এটা কি আপনার হোলসেল প্রাইস?
হ্যাঁ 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 না না, আমি তো কিনে দিতে হবে ভাই।
সাতশো চল্লিশ টাকার নিচে এই মুহূর্তে নামা সম্ভব না।
আমি একজনের একশো কেজি গোস্ত দিলাম, মনে করবো কত লাভ। আমার তো ওখান থেকে একশো কেজি কিনা লাগতেছে আশি হাজার দিয়ে, আশি বিরাশি একাশি পঁচাশি কিনা লাগে।
বাহ,
আপনিও কিনতে যাবেন ওরকম প্রাইসটাই পড়বে।
এরকমই দাম পড়বে।
হ্যাঁ, আপনি হাসিল টাসিল দিয়ে আরো বেশি পড়বে। আমরা একশো টাকা হাসিল পাই, সিটি কর্পোরেশন লাইসেন্স আছে, এই জন্য আমরা একশো টাকা হাসিল পাই, একটা গরুতে দুই তিন হাজার টাকা কম।
জি
আপনি কিনতে গেলে আপনার পাঁচ হাজার বেশি হয়ে যাবে।
শরীফ ভাই, দিনে কয়টা গরু এখন জবাই হচ্ছে?
এই প্রতিদিন দুইটা, শুক্রবার চারটা পাঁচটা, হ্যাঁ শনিবারে দুইটা, প্রতিদিন দুইটা।
দুইটা করে, শুক্রবারে চারটা পাঁচটা হয়। আলহামদুলিল্লাহ। গরুর সংখ্যা মানে যদি বাড়িয়ে বিক্রি করেন এবং বড় বড় সাইজের গরু করেন, সেক্ষেত্রে কি মানে দেশি গরু যদি আপনি অনেক বেশি পরিমাণে করেন, আটটা দশটা গরু যায়, সেক্ষেত্রে কি আপনার
হ্যাঁ, তাহলে দাম কম দেওয়া সম্ভব। দেশি গরু কম দামে দেওয়া যাবে না, অস্ট্রেলিয়া গরু কম দামে দেওয়া যাবে।
আচ্ছা অস্ট্রেলিয়ার গরুটা হচ্ছে আপনি বলছেন যে
হ্যাঁ, ওটা হাড্ডি মোটা বুঝছেন, ওটা ওয়েট হয়।
ওয়েট হয়।
হ্যাঁ, ওটা হাড্ডি মোটা বেশি, ওটা হাড্ডির পরিমাণ বেশি থাকে, ওটাতে ওয়েট থাকে বেশি।
জি
আর ওই গরুটা সবাই পছন্দ না। একটা দেশি মুরগি আর আপনার ফার্মের ক্রস আপনার সোনালী মুরগিতে এক হবে না, তাই না?
ভাই, অনেক ভালো কথা বলেছেন, আপনাকে ধন্যবাদ শরীফ ভাই।
আপনি যেরকম মাল কিনবেন এরকম দাম লাগবে।
যদি এরকম দাম লাগবে।
হ্যাঁ, আপনি নিজে কিনলেও যা হাটে তো দশটা দশ রকমের গরু আছে, আপনি যেরকম চয়েস থাকবে ওরকমই আপনি মাল কিনতে পারবেন, দাম কম আর বেশি।
জি যাক আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, পাশের দোকানটা বন্ধ দেখতে পাচ্ছি, এটা কি খোলে নাকি রেগুলার?
হ্যাঁ খুলে আজকে বন্ধ।
আজকে বন্ধ। আচ্ছা শরীফ ভাই, নাম্বারটা আমি দেখলাম যে ওই মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে, এই দুইটা নাম্বারে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ দুটা নম্বরে আমার।
এই নাম্বারে ফোন দিয়ে যদি অর্ডারে গোস্ত করতে চায় আপনাকে রিচ করতে পারবে এবং অর্ডার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। জি,
কয়টা গরু পর্যন্ত অর্ডার আপনি প্রসেস করতে পারেন?
আপনি আমি একশোটা গরু দিতে পারবো।
কিন্তু আপনি তো ঢাকার বাইরের থেকে আনেন, কয়দিন আগে অর্ডার করলে ভালো হয়?
হ্যাঁ, আমার ব্যাপারীরা আছে, আমার একদিন দুই দিন আগে করলে আমার সবসময় গরু স্টকে থাকে।
এবং এই এই লেভেলের গরুই আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের গরু আমি ওই দেখেন না পিছনে রাখছি, ওখানে রাখা।
জি যাক আলহামদুলিল্লাহ।
এখন আবার একটা জব করবো একটু পরে।
শরীফ ভাই, আপনি আমাদেরকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
জি ভাই, জি আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। দর্শক, আপনি আপনারা দেখছিলেন যে আজকে কিন্তু আমরা শরীফ ভাইয়ের সুবর্ণা গোস্ত বিতানে কিন্তু এসেছিলাম এবং ভাইয়ের সাথে কিন্তু কথা বললাম। আমরা ধীরে ধীরে আরো কিছু মার্কেটে যাব এবং বাজার দর এবং তাদের ব্যবসায়িক সম্পর্কে জানতে চাইবো। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।